প্রিয় মাসুদ ভাই, আপনাকে ভালোবাসি বলে কথাগুলো বলতেছি। আপনাদের কাছে হয়তো বা খারাপ লাগতে পারে, আমাদের করার কিছু নাই, আমরা আপনাদের ভালো চাই বিধায় কথাগুলো বলতেছি। বাংলাদেশ জামায়াত ইসলামী যতবার সমালোচনার মুখে পড়েছে, সবচেয়ে বেশি নারী কেন্দ্রিক বিষয় নিয়ে সমালোচনার মুখোমুখি হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। আমরা দেখতে পাচ্ছি যে আপনারা যখনই সংবাদ সম্মেলন করেন, সেখানে নারীদেরকে ইনভাইট করেন, এটা নিয়ে সমালোচনা হয়। ওয়াজ মাহফিলে পর্যন্ত আপনারা ইনভাইট করেছেন, মহিলারা বোরখা পরে এসেছে, সেখানেও সমালোচনার মুখোমুখি হয়েছেন। সব জায়গায় আপনারা নারী কেন্দ্রিক বিষয়গুলো নিয়ে সমালোচনার মুখোমুখি হন, তারপরেও কেন আপনারা এই নারী কেন্দ্রিক যে ইস্যুগুলো, এগুলো ছাড়তে পারেন না, আমরা জানি না। গতকালকে রাত্রে আপনি আন্দোলনে গিয়েছেন, ভালো কথা, আপনি এমন এক পর্যায়ের নেতা বাংলাদেশে এখন, আপনি ফ্রন্ট লাইনে বসলেও মিডিয়া আপনার সামনে যাবে, ক্যামেরাম্যান আপনার সামনে যাবে। আপনি যদি ব্যাক সাইডে বসেও আন্দোলন করেন, তাহলেও কিন্তু মিডিয়া আপনার সামনে যাবে। আপনি এখন এরকম ফেস ভ্যালু ওয়ালা একজন লোক, তাহলে আপনাকে কেন একদম মেয়েদের কাছাকাছি ঘেঁষে বসে তারপরে আন্দোলনের নেতৃত্ব দিতে হবে ভাই? এই কাজগুলো থেকে ফিরে আসুন। আমরা আপনাদের ভালো চাই বিধায় কথাগুলো বলতেছি। ইসলামও কিন্তু এটা সমর্থন করে না। আল্লাহ রাব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন, আমিন।